আসসালামু আলাইকুম। মুড়ি দিয়ে যে এত মজার নরম তুলতুলে রসে ভরা মিষ্টি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। মাত্র দুই কাপ লিকুইড দুধ আর দুই কাপ মুড়ি দিয়ে এই মজার মিষ্টিগুলো বানিয়ে নেওয়া যায়। এই মিষ্টি খেয়ে কেউ বুঝতেই পারবে না যে মুড়ি দিয়ে তৈরি করা। অনেক টেস্টি হবে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে আমি দুই কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। মুড়ি যদি নরম হয় তাওয়ায় হিট দিয়ে গরম করে নেবেন, তাহলে মুচমুচে হবে, ব্লেন্ড করতে সুবিধা হবে। এখন আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি। একদম মিহি করে এরকম করে গুঁড়া করে নিতে হবে। এখন আমি এগুলো চেলে নেব। একটা চালনিতে নিয়ে চেলে নিচ্ছি। অনেক সময় মুড়ির মধ্যে লাঞ্চ থেকে যায়, চেলে নিলে বেশি ভালো হবে। ভালো করে চেলে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি দুই কাপ ঘন লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। ঘন দুধ নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে ঘন করে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। নেড়ে চেড়ে একদম ঘন করে নিব। অনেকটাই ঘন হয়ে আসছে, এর চেয়ে বেশি ঘন করব না। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে আমি মুড়ি গুঁড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। এই ক্ষীর দিয়েই কিন্তু মাখানো হয়ে যাবে, বেশি ঘন করলে হবে না। এখন ময়দা দিয়ে দিচ্ছি দুই চামচ। তারপরে দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চামচ আর ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে। ভালো করে মাখিয়ে নেব। যদি দেখেন যে শক্ত হয়ে গেছে, তাহলে লিকুইড দুধ সামান্য পরিমাণে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি দুই টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে মাখিয়ে নিচ্ছি নরম করে। বেশি শক্ত করা যাবে না, তাহলে শেপ দেওয়া যাবে না। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে এইরকম করে অল্প অল্প করে নিয়ে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন। শক্ত হয়ে গেলে মিষ্টিগুলো ফেটে ফেটে যাবে, শেপ দেওয়া যাবে না। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। আপনারা চাইলে কালো জামুন কালার করে তুলে নিতে পারেন। এরকম যখন হালকা সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। দেখুন, একটা মিষ্টি ভেঙেও যায়নি, ফেটেও যায়নি, অনেক সুন্দর হয়েছে। সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছে। এখন এই মিষ্টিগুলো ঠান্ডা করে নেব। এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে চিনি শিরা তৈরি করব। চুলায় প্যান বসিয়ে চিনি দিয়ে দিচ্ছি এক কাপ।
আর পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। দুটো এলাচ দিয়ে আমি জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক তুলে নিতে হবে। আবার জাল করে বেশি ঘন করা যাবে না, তাহলে মিষ্টির মধ্যে ভালোভাবে শিরা ঢুকবে না। জাফরান এক চিমটি দিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার আসবে আর সুন্দর ফ্লেভার পাওয়া যায়, মিষ্টি খেতে ভালো লাগে। এখন আমি জাল করে ভালো করে বলক তুলে নিয়েছি। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে দুই মিনিট জাল করে নিব। বেশি জাল করার প্রয়োজন নাই। দুই মিনিট পর ফিরে আসলাম। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, নিয়ে ঢেকে রেখে দিব তিন ঘন্টা। তিন ঘন্টা পর পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম তিন ঘন্টা পর। মিষ্টিগুলো ফুলে একদম রসে টইটুম্বুর হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হয়েছে। এখন আমি মিষ্টিগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। মাত্র দুই কাপ লিকুইড দুধ আর দুই কাপ মুড়ি দিয়ে এই মজার মিষ্টি তৈরি করে ফেললাম। এখন একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।